Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে kacha amer naru recipe share করব। টক ঝাল মিষ্টি মাত্র দশ মিনিটে তৈরি করে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। এভাবে যদি তৈরি করেন তাহলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন অনায়াসে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি আমি চার পাঁচটি কাঁচা আম। নেওয়ার পরে আমগুলো সুন্দরভাবে ধুয়ে উপরের খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। তারপরে এইভাবে আমি সবগুলো আমকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি গ্রেটারের সাহায্যে এখন গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, তোমরা এখানে লবণ দিয়ে মাত্র এক মিনিটের মতো রাখতে পারো। আমি এখানে লবণ দেব না, আমাকে একটু টক বেশি পছন্দ, এই জন্য আমি এটাকে এমনি চিপে চিপে রসটাকে বের করে নেব। তোমরা চাইলে এখানে লবণ দিয়ে এক মিনিটের মতো রেখে আবার হাত দিয়ে এটাকে রসটাকে সুন্দরভাবে চেপে আবার ধুয়ে নেবেন দু তিনবারের মতো। আমি এইভাবে রসটাকে বের করে আমি দু তিনবারের মতো ধুয়ে নেব, তাহলে একটু টক ঝাল মিষ্টি সবই হবে, অনেক ভালো লাগবে এইভাবে তৈরি করলে। এখন আমি দু তিনবারের মতো ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি গ্যাসে কড়াই বসিয়ে এখন আমি আচারের মশলাগুলো তৈরি করে নেব। এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, অনেক মশলা অ্যাড করা আছে, আর দু চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি জিরে এক চামচের মতো দিয়ে দিয়েছি, এক চামচের মতো সরিষা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব কটা শুকনা লঙ্কা। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। গ্যাসটিকে লো ফ্লেমে রেখে এই কাজটি করতে হবে, আর বেশি ভাজতে যাবেন না, নাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা তিতা লাগবে, এই জন্য বলছি। এখন আমার ভাজানো হয়ে গেছে, এটাকে তুলে নেব। নেওয়ার পরে আমি আধ ভাঙা করে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এক কাপের মতো চিনি অ্যাড করেছি, দু কাপের মতো জল দিয়ে দেব। দেওয়ার পরে দুটা লবঙ্গ দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। এখানে আমি ভিনেগার ইউজ করছি না, তোমরা যদি বছর ধরে সংরক্ষণ করতে চাও তাহলে দু চামচের মতো ভিনেগার ইউজ করবেন। এইভাবে আমি আমগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দু মিনিটের মতো রান্না করে নেব।
সিদ্ধ হয়ে এইভাবে পানিটা টেনে নিয়েছে। নেওয়ার পরে আমি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটাকে সবসময় লো ফ্লেমে রান্নাটি করবেন, না হলে তলায় ধরে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পরে এইভাবে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে যদি রান্নাটি করো তাহলে অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দেব যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এইভাবে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমার তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি লোভনীয় নাড়ু রেসিপি। তোমাদেরকে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। এইভাবে যদি তৈরি করো বাচ্চাদেরকে সবসময় দিতে পারবেন। এখন আমি এই রেসিপিটি একটু তৈরি করেছি। আমাদেরকে অনেক ধরনের রেসিপি তৈরি করতে হয়, এই জন্য আমি একটু তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।